আজকে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হবে কুমড়ো পাতা দিয়ে পকোড়া। আজকেও আমাদের দিদি নতুন পকোড়া সবাইকে বানিয়ে খাওয়াবে, আর আপনারাও দেখুন। পাতাগুলোকে প্রথমে ভালো করে বেছে নিচ্ছি।
এটা উনুন, এটা তেলের মধ্যে রাখা হবে, তেলের মধ্যে রাখা হবে।
এগুলো হবে না, ঠিক হবে না,
পাতাগুলো গরম জলে একটু সেদ্ধ করে নিলাম।
কোনো বোধ নাই, ডিম ভেজে দিচ্ছি।
পাতাগুলোকে হালকা গরম জলে ভাপিয়ে নিলাম।
ওই কি বুঝে কেন?
কুমড়ো পাতার বড়ার সঙ্গে টক ঝাল মিষ্টি মুখরোচক হিসাবে একটা টমেটো চাটনি করে দেখাবো। আমি সব একটু গরম জল সেদ্ধ করে নিলাম।
চাটনির সিদ্ধ করা উপকরণগুলো সব পেস্ট করে নিলাম। এখন এর মধ্যে লবণ, চিনি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। তৈরি হয়ে গেল।
বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আর ডাল বাটা সব একসাথে মিলিয়ে নিব। মিলিয়ে তারপর কুমড়ো পাতার উপরে লাগিয়ে নিব। আর এটার মধ্যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো মিলিয়ে নিলাম। এবার ভাপিয়ে নেওয়া কুমড়ো পাতার উপর মিলিয়ে সব উপকরণ মিলিয়ে নেওয়া মশলাটা লাগিয়ে নিব। এইভাবে লাগিয়ে নিতে হবে।
এবার শস্য বাটার মধ্যে নুন আর একটু তেল মিলিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর ওই কুমড়ো পাতার ভেতরে ভালো করে ভরে নেব।
চালের গুঁড়োর মধ্যে একটু হলুদ একটু হলুদ দেব, একটু স্বাদ অনুযায়ী চিনি, একটু নুন আর একটু পাঁচফোড়ন। জল দিয়ে মিশিয়ে নিব।
তারপরে পাতাটাকে ভালো করে ভাঁজ করে নেব।
উনান ধরাইতে হবে।
হুম, সাদা তেল দিয়ে দিলাম।
কুমড়ো পাতাটা চালের গুঁড়োর মধ্যে ডুবিয়ে ভালো করে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিই।
ফুলকো ফুলকো হয়েছে তো।
হ্যাঁ গো, খেয়ে দেখো হয়ে গেছে।
খেতে বড়।
এর কুমড়ো পাতার বড়া আর টমেটো আর ধনে পাতার চাটনি রেসিপি তৈরি। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি বেশ ভালোই লাগবে।